নমস্কার, আমি doctor Arun Karmakar, consultant gastroenterologist. তো আজকে এন্ডোস্কোপি কিভাবে হয় সেটা আমি একটু সহজে আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে আমাদের এন্ডোস্কোপ এবং এটা হচ্ছে সেই নল। তো এই এন্ডোস্কোপের টিপে আপনারা দেখতে পারবেন এখানে একটা ক্যামেরা রয়েছে এবং লাইট রয়েছে। তো এই ক্যামেরাটা দিয়ে আমরা আমাদের পেটের ভেতরটা এবং খাদ্যনালী যেটা ফুড পাইপ রয়েছে সেটা আমরা এক্সামিন করি। তো প্রসেসটা খুবই সিম্পল। গলায় একটু স্প্রে করে দেওয়া হয় অ্যানাস্থেশিয়া, যাতে গলাটা টেম্পোরারি অবশ হয়ে যায়। তারপর নলটা এরকমভাবে আমরা রোগীদের মুখে খাইয়ে দিই, তাতে করে আস্তে করে ওটা পেটের ভেতর চলে যায় এবং আমরা ওই ভেতরটা এক্সামিন করি। তো অনেকেরই একটা ধারণা থাকে যে ওটা খুব কষ্টকর পরীক্ষা, ব্যথা হবে, কিন্তু অ্যাকচুয়ালি সেরকম নয়। আমাদের খাদ্যনালী এবং শ্বাসনালী দুটোই আলাদা এবং শ্বাস নিতেও কোনো অসুবিধা হয় না। যদি কারো কোনো খুব ভয় থাকে সেক্ষেত্রে আমরা অনেক সময় অ্যানাস্থেশিয়া দিয়ে করি, আদারওয়াইজ 90%, মোর দেন 90% কেসে অ্যানাস্থেশিয়ার কোনো দরকারই হয় না। এখানে দেখুন টিভির পর্দায় আমরা দেখি, যখন আমরা রোগীকে করি তখন আমরা টিভির পর্দায় ওটা দেখতে পাই, ঠিক আছে? তো এন্ডোস্কোপির মাধ্যমে আমরা পেটের আলসার বা হায়াটাস হার্নিয়া বা কোনো টিউমার ইত্যাদি রোগ আমরা নির্ধারণ করতে পারি। ধন্যবাদ।